একদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে রুমে বসে আছি। হঠাৎ মিথিলার ফোন। হ্যালো।
কই তুমি?
বাসায়। কেন?
ছাদে আসো,
কেন সোনা?
কথা আছে প্লিজ।
আচ্ছা সোনা, আসছি। মিথিলার সাথে কথা বলে ছাদে গেলাম, কারণ মহারানীর কথা তো আর অমান্য করা যায় না। ছাদে গিয়ে দেখি মহারানী দাঁড়িয়ে আছে। আমি আস্তে আস্তে ওর কাছে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরলাম।
আই রাফি, কি করছো? ছাড়ো, কেউ দেখে ফেলবে।
কেউ দেখলে দেখুক, আমার হবু বউকে আমি জড়িয়ে ধরবো না অন্য কিছু করব, তাতে কার কি?
আচ্ছা, সেটা না হয় বিয়ের পরে করো, এখন যে জন্য ছাদে ডাকলাম সেটাই শোনো।
আমি মিথিলাকে ছেড়ে দিয়ে বললাম, আচ্ছা মহারানী, আপনি কি জন্য ডাকলেন ছাদে?
আসলে আব্বু আজকে দেশের বাইরে যাবে অফিসের কিছু কাজে।
তো?
আব্বু বলেছিল যে আমাদের তো কোনো ছেলে নাই, তাই রাফি যদি সেই কয়দিন আমার অফিসটা দেখতো তাহলে ভালো হতো। তাই তুমি যদি।
থাকার বলতে হবে না, আমি আঙ্কেলের সাথে কথা বলে নিব। আচ্ছা আঙ্কেল কোথায়?
আব্বু অফিস গেছে, আর তোমাকে এখন যেতে বলেছে।
ওকে my dear মহারানী, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাকে একটা কিস করতে হবে।
ছি, আমার লজ্জা লাগছে, আমি পারবো না।
লজ্জা ভাঙতে তো আমি আছি, দাঁড়াও তোমার লজ্জা ভাঙাচ্ছি। আমি মিথিলার হাত ধরে টান দিয়ে আমার কাছে নিয়ে এলাম। তারপর মিথিলার ওই ঠোঁট আমার ঠোঁট দিয়ে চেপে ধরলাম। প্রথমে ছাড়ানোর চেষ্টা করলেও এরপর থেকে মিথিলাও আমার সাথে উপভোগ করতে লাগলো। কতক্ষণ পর ছাড়লাম জানি না, তবে বেশিক্ষণ না, এটা নিশ্চিত। চলে যাওয়ার আগে মিথিলার কপালে একটা কিস করে আমি চলে এলাম ছাদ থেকে। রুমে এসে রেডি হয়ে মিথিলাদের অফিসের দিকে রওনা দিলাম। 30 মিনিট পর অফিসে পৌঁছালাম। আমি ভিতরে প্রবেশ করতেই সবাই দাঁড়িয়ে আমাকে সালাম দিল। আমি সরাসরি আঙ্কেলের কেবিনে চলে গেলাম। গিয়ে দেখি কেউ নাই অফিসে। কারণ কি, আমাকে আসতে বলে আঙ্কেল নিজেই আসে নাই। আমি কেবিনে প্রবেশ করার কিছুক্ষণ পর আঙ্কেলের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আসলো।
Excuse me sir.
Yes.
Sir আপনি বসুন।
আচ্ছা আঙ্কেল কোথায়?
স্যার তো আগেই বেরিয়ে গেছেন।
কোথায় গেছেন? আর আমাকে আসতে বলেই বা কই গেছেন?
আসলে আপনার আসতে দেরি হচ্ছিল, তাই স্যার চলে গেছে। আর আমাকে বলে গেছে আপনি আসলে যেন সবকিছু বুঝিয়ে দেই।
ওকে, আর আমাকে আপনি বলবেন না, আমি আপনার ছেলের মতো, আমার নাম ধরেই ডাকবেন।
কি যে বলেন স্যার, আপনি আমাদের সবার বস, আর আপনাকে তুমি করে বলাটা ঠিক হবে না।
আমি যেটা বলছি সেটা করবেন।
আচ্ছা স্যার।
আবার স্যার?
ও সরি, রাফি।
এবার ঠিক আছে। আচ্ছা আপনি এবার আসুন, আমি সময় হলে ডেকে নিব।
আচ্ছা, তাইলে থাকো তুমি, কোনো দরকার হলে ডাক দিও।
আজকে লাইফে প্রথম, খুব এক্সাইটিং লাগছে। লাঞ্চের টাইমে আমার মহারানীর ফোন। হ্যালো সোনা।
কি করো?
অফিসে আছি, লাঞ্চ করব।
কেমন লাগছে অফিস?
হুম, খুব ভালো। তুমি কি করো?
এই তো বসে তোমার সাথে কথা বলি।
আচ্ছা, লাঞ্চ করছো?
না, এখন করব।
আচ্ছা সোনা, তাইলে এখন রাখি, লাঞ্চ করতে যাব।
আচ্ছা সোনা, love you.
Love you too. কথা বলে লাঞ্চ করতে গেলাম। লাঞ্চ শেষ করে আম্মুকে একটা কল দিলাম। হ্যালো আম্মু,
হুম, বল।
খাইছো দুপুরে?
হুম, তুই খাইছিস?
হুম আম্মু, মাত্র খাইলাম।
মিথিলার কাছ থেকে শুনলাম তুই নাকি অফিস গেছিস।
হুম আম্মু।
তো কেমন কাটছে অফিস?
হুম ভালো। আচ্ছা আম্মু, আমি তাহলে রাখি।
আচ্ছা রাখো।
আম্মু লাভ you. আম্মুর সাথে কথা বলার পর কেবিনে আসলাম। কেবিনে আসার পর অ্যাসিস্ট্যান্ট এসে আমাকে সব কিছু দেখিয়ে দিল। বিকেলে অফিস থেকে বাসায় এসে ফ্রেশ হয়ে একটু ছাদে গেলাম। ছাদে গিয়ে মিথিলাকে ফোন দিয়ে ছাদে আসতে বললাম। কিছুক্ষণ পর মিথিলা ছাদে এলো। দুইজনে মিলে বসে কিছুক্ষণ কথা বলে সন্ধ্যায় যে যার বাসায় চলে গেলাম। এইভাবে আমাদের সময় কাটতে লাগলো। আর প্রতিদিন অফিস যেতাম। আঙ্কেল বিদেশ থেকে আসার পর একদিন আমাকে অফিস যেতে বলল। আমি সকালবেলা নাস্তা করে অফিস গেলাম। আঙ্কেল আমি আসবো?
হুম রাফি আসো।
Okay uncle.
আসলে আমার তো বয়স হচ্ছে, আর তুমিও কোনো জব করছো না। তা আমি চাইছিলাম কি যে আজ থেকে আমার অফিসের সব দায়িত্ব তোমাকে দিতে চাচ্ছি। এখন তোমার মতামত কি?
আপনি যেটা ভালো মনে করেন সেটা হবে।
ওকে বাবা, আমাকে বাঁচালে। আজকেই তোমার আব্বু আম্মুর সাথে কথা বলে বিয়ের দিন ঠিক করে ফেলবো। আমি আর দেরি করতে চাচ্ছি না।
যেটা আপনি ভালো মনে করেন আঙ্কেল। আমি আঙ্কেলের কেবিন থেকে বেরিয়ে এসে মিথিলাকে একটা ফোন দিলাম। হ্যালো মহারানী,
হুম, বলো।
তুমি রেডি হয়ে নাও।
কেন?
পরে বলছি, তুমি এখন রেডি হয়ে নাও, আমি গাড়ি নিয়ে এখনই আসছি। আজকে আমরা লং ড্রাইভে যাব।
ওয়াও, আচ্ছা এত খুশি কেন?
সেটা এসেই বলছি, তুমি রেডি হয়ে থেকো।
আচ্ছা সোনা, রাখি।
হুম, বাই। আমি ফোন কেটে দিয়ে আঙ্কেলের কাছ থেকে গাড়ির চাবিটা নিয়ে গাড়িটা বের করলাম। কিছু দূর আসার পর ঘটল একটা ঘটনা, যার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আসলে আমি গাড়ি নিয়ে বেরিয়ে কিছু দূর আসার পরে অপর দিক থেকে একটা গাড়ি এসে আমার গাড়িতে আঘাত করে, আর তারপর আমি অজ্ঞান হয়ে গেলাম। এরপর কি ঘটল এটা আমি জানি না। যখন আমার জ্ঞান ফিরল তখন নিজেকে হসপিটালে নিজেকে আবিষ্কার করলাম। তাকিয়ে দেখি সবাই আমার পাশে দাঁড়িয়ে আছে, আর আমার মহারানী মানে মিথিলা আমার মাথার কাছে বসে কান্না করছে, আর ওর কান্না দেখে আমারও কান্না পাচ্ছে। আমার জ্ঞান ফেরার সাথে সাথে সবাই খুব খুশি হলো।
কি করে হলো এগুলো?
তারপর আমি যা যা জানি সব বললাম। আমি সব কিছু বলার পর আম্মু আর আন্টি বলল,
আচ্ছা চলো আমরা সবাই বাইরে যাই, এখন ওদের কথা বলতে দেই।
কথাটা বলে সবাই চলে গেল, আর রইলাম আমি আর আমার মহারানী মানে মিথিলা। আরে কাঁদছো কেন?
যদি তোমার কিচ্ছু হয়ে যেত?
কে বলেছে আমার কিছুই হবে না, তুমি আছো তো।
থাকার বলতে হবে না। খুব বেশি ব্যথা পাইছো?
হুম, তবে তোমাকে পাশে পেয়ে সব ব্যথা সেরে গেছে।
তো গাড়িটা একটু দেখে চালাতে পারলে এসব কিছুই হতো না।
সরি সোনা।
রাখো তোমার সরি, আমাকে কথা দাও এরপর থেকে আস্তে গাড়ি চালাবে।
আরে আমার কি দোষ নাকি, ওই গাড়িটাই তো জোরে এসে আমার গাড়িতে ধাক্কা দিল।
এখন কেমন লাগছে সোনা?
হুম, আল্লাহর রহমতে খুব ভালো, আর তোমাকে দেখলে সব কিছু ঠিক হয়ে গেছে। আরে আপু, তুমি কখন এলে?
এই তো একটু আগে। এখন কেমন আছিস ভাই?
হুম, ভালো।
আচ্ছা তোরা থাক, আমি ডাক্তারের সাথে কথা বলে আসি।
আচ্ছা আপু। আপু চলে গেল ডাক্তারের সাথে কথা বলতে। আপু যাওয়ার পর মিথিলা আমার বুকের উপর মাথা রাখলো। দুইজন দুইজনের দিকে অপলক তাকিয়ে আছি। অনেকক্ষণ পর দরজার কাছে কারো কাশির আওয়াজ এলো। তাকিয়ে দেখি আব্বু আম্মু সবাই আসছে। ওনাদের দেখে মিথিলা আমার বুকের উপর থেকে মাথা উঠিয়ে দাঁড়িয়ে পড়ল।
এইভাবে আর থাকতে হবে না, ডাক্তার বলছে আজকে তোকে নিয়ে যেতে পারবো।
ওকে আম্মু।
তাইলে চলেন এখন যাওয়া যাক।
তারপর আমাকে নিয়ে সবাই বাসায় চলে গেল। আমার পুরো সুস্থ হতে এক সপ্তাহ কেটে গেল। আর পরশুদিন আমার আর মিথিলার বিয়ে। দেখতে দেখতে আমাদের বিয়ের সব কিছুই কেনাকাটা হয়ে গেছে আর সব কাজও শেষ। এখন শুধু বাকি বিয়েটা, আর সেটাও আজকে হয়ে যাবে। খুব জাঁকজমকভাবে আমাদের বিয়ের আয়োজন শুরু হয়ে গেল। আমাদের গ্রাম থেকে আত্মীয় স্বজন আসলো আর আমার সব কাকা ফুপু, যাই হোক খুব জাঁকজমকভাবে আমাদের বিয়ের কার্যক্রম শেষ হলো। আর এখন আমাদের বাসর রাত। মিথিলা রুমেই আছে, কিন্তু আমার ভিতরে যেতে ভয় করছে। ছাদে গেলাম, দেখি সবাই আছে, শুধু মিথিলা বাদে।
কিরে ভাই, তুই এখানে?
হুম।
আরে তুই এখানে আর ভাবি একা একা ভিতরে বসে আছে? আগে ভাবির কাছে যা।
আমার লজ্জা লাগছে।
আরে বলিস কি, এত বড় ছেলে হয়ে বলছিস লজ্জা লাগছে? আমাকে দেখ, নীলার সাথে যেদিন আমার বিয়ে হয় আমি সেই দিন একটুও লজ্জা পাইনি, গিয়েই বিড়ালটা মেরে আসছি।
তাই বুঝি? তোমার ক্ষমতা আমার জানা আছে।
হঠাৎ সবাই কেমন যেন অবাক হয়ে গেল আর আমার পিছনে হা করে তাকিয়ে রইল। কিরে তোরা হা করে কি দেখছিস পিছনে?
ভাইয়া, তুই তাকিয়ে দেখ পিছনে।
কেন, পিছনে কি? যেই পিছনে তাকালো আমি তো অবাক। মিথিলা, তুমি কখন এলে?
সেটা তোমাকে পরে বলছি, আগে রুমে আসো।
বলেই আমার কান ধরে ছাদ থেকে রুমে নিয়ে আসলো।
এই, তখন কি বলেছিলে? তোমার লজ্জা লাগছে? দাঁড়াও, তোমার লজ্জা আমি এক্ষুনি ভাঙিয়ে দিচ্ছি।
বলে আমাকে ধাক্কা দিয়ে খাটের উপর ফেলে দিল। এই মিথিলা, তুমি কিন্তু ঠিক করছো না। বাসরাতে বরকে পায়ে হাত দিয়ে সালাম করতে হয়, জানো না?
হুম, জানি, কিন্তু করব না। তার আগে তোমার লজ্জা এখনই ভাঙিয়ে দিই।
তারপর শুরু হলো স্বামী নির্যাতন। এ কি মেয়ে রে বাবা!
কি, তোমার লজ্জা ভাঙলো?
হুম, সবটুকু।
ও, কি মজা পেলাম স্বামী নির্যাতন করে।
দাঁড়াও, দেখাচ্ছি মজা। ঠিক তখনই মিথিলার ঠোঁট দুইটা আমার ঠোঁটে দিয়ে চেপে ধরলাম। তারপর বাকিটা ইতিহাস, আর বলবো না, লজ্জা লাগে। আমাদের দাম্পত্য জীবন খুব ভালোভাবেই কাটতে লাগলো। আমাদের বিয়ের ঠিক 5 বছর পর।
আব্বু, আম্মু আমাদের খেতে দেয় না।
এই মিথিলা, আমার মামনির খিদা লাগছে, শিগগিরই খাবার দাও, আমি আর আমার মামনি খাবার খাবো।
আরে তুমিও তো শুরু করছো, আমাকে রান্নাটা তো শেষ করতে দাও।
এই যে আপনাদেরকে বলে দেই, তিশু হলো আমার আর মিথিলার আদরের একমাত্র মেয়ে। নাম আরোহী ইসলাম তিশু। ওর বয়স সবেমাত্র 2 বছর হলো, খুব পাকা হয়েছে। একদিন সকালে মিথিলা ডাইনিং রুমে দাঁড়িয়ে আছে, আমি পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরলাম। হঠাৎ কোথা থেকে তিশু এসে হাজির আর বলছে,
আব্বু আম্মুকে এত ভালোবাসতো, কিন্তু আমাতে একটু ভালোবাসতো না। তোমরা পতা দাও, আমি তারও তাতে কথা বলবো না, আমি নাক করছি।
কে বলছে আমার মামুনিকে আমরা ভালোবাসি না? খুব ভালোবাসি তোমাকে আম্মু।
তোমরা তো কখনো আমাকে পাপ্পি দাও না, শুধু আম্মুকে দাও।
ও বুঝলাম, এই জন্যই বুঝি আমাদের মামুনি নাক করছে।
হুম।
এরপর থেকে যখনই আমাদের একসাথে বসে থাকতে দেখবে, তারপর শুরু করবে ওনার নাক করা। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা সবাই ভালোভাবে থাকতে পারি।